এরা কারা⁉কোথ থেকে এলো এরা⁉ব্যরিষ্টার ফুয়াদ উনি মানে এবি পার্টি থেকে যে বক্তব্যটা দিলেন, তারেক রহমানের বিপক্ষে কথা বলেছেন সমন্বয়ক হাসনাত, যেই বক্তব্যের উপরে বর্তমানে বেশ মানে একটা গরম উত্তেজনা দেখা যাচ্ছে। কি বলেছে হাসনাত? তিনি বলেছেন যে আমরা যা শুনতে চাই তাই তারেক রহমান সাহেব বলছেন বর্তমানে। জাতি যেটা শুনতে চায় সেই ধরনের কথা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। তিনি কি খারাপ কিছু বলেছেন? উদ্দেশ্যমূলক কিছু বিএনপিকে বলেছেন? আমি তো আসলে অবাক হয়ে যাচ্ছি, ব্যরিষ্টার ফুয়াদ আসলে কে? কোথায় ছিলেন তিনি এই 15-16 বছর, যখন দেশের এই স্বৈরাচারী শাসকেরা মুখের ভাষা, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তখন তো তাদের দেখা যায়নি। আজ যখন যাদের মাধ্যমে আমরা দেশ পেলাম, যারা প্রথম ফ্রন্ট ফুটে ছিল এবং ব্যাকফুটে আমরা ছিলাম জনগণ, তো তিনি তাকে মেসির আখ্যা দিচ্ছেন। বাট মেসি তো আমরা ছিলাম, গোল দিয়েছি আমরা পরে। তারা যদি আমাদের আন্দোলনের প্রথম দিকে সারিতে না আসতেন, তাহলে দেশ আজকে এই অবস্থায় আসতো না, আমরা বাক স্বাধীনতা পেতাম না, আপনি এ ধরনের কথা বলার সাহস পেতেন না। আপনি একটাবার ভাবুন, আওয়ামী লীগ থাকলে আপনি এ ধরনের কথা বলার মতো সাহস পেতেন কি না? আজকে যেই বক্তব্য আপনি রাখছেন, সেটা এই হাসনাত, সার্জিস আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদদের এই করা আন্দোলনের কারণেই পারছেন।